Hello, what's up everyone? This is Sabbir and welcome back to Sharif Team and playing our today informative video. So right now আমাদের হাতে আছে Oppo A five S। আমরা আজকে এটাকে রিভিউ করতে চলেছি। এটা কিন্তু দুই হাজার উনিশ সালের ফোন, মানে দুই হাজার উনিশ সালে এটা রিলিজ হয়েছে। এখনকার সময়ে সেটা অনেকেই কিন্তু কিনছে। তো আজকে আমি জানাবো এই ফোনটা এখনকার সময়ে এসে কেনা ঠিক হবে কিনা, পুরো ইউজার এক্সপিরিয়েন্স। তো চলো দেখে আসি এই ফোনটার ভিতর কি কি এমন জাদু রয়েছে যে কারণে এখন অনেকেই কিনে। সো গাইস, আগে এটার প্রাইস তোমাদেরকে বলে দেই। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে এগারো হাজার নয়শো টাকা। বিভিন্ন দোকান অনুযায়ী দাম কম বেশি হতে পারে। আমরা স্টার্ট করব ডিজাইন এন্ড বিল্ড কোয়ালিটি থেকে। এটাতে রয়েছে প্লাস্টিক ব্যাকশেল, কিন্তু প্লাস্টিক ব্যাকশেল হলেও গ্লোসি ফিনিশ, দেখতে প্রিমিয়াম লুক দেয়। এই ফোনের ওজন একশো সত্তর গ্রাম, thickness eight point two millimeter। এই ফোনের সামনে রয়েছে six point two inch water drop notch display। এই ফোনটাকে পাঁচটা কালার ভেরিয়েন্টে পাওয়া যায়, black, blue, gold, green, red। এবার যাচ্ছি পোর্টস ও বাটনে। ফোনের ডান পাশে রয়েছে পাওয়ার বাটন, বাম পাশে হচ্ছে volume up down button and dedicated SIM tray, যাতে dual SIM supported plus micro S D card supported দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত। এই ফোনে রয়েছে three point five mm headphone jack, microphone, micro U S B port, single loud speaker, পিছনে fingerprint sensor, rear mounted, fast and accurate। এবার আসি ডিসপ্লেতে। Six point two inch H D plus I P S L C D display, resolution সাতশো বিশ ইন্টু পনেরোশো বিশ, screen to body ratio eighty one percent। এটাতে গ্লাস ব্যবহার করা হয়েছে Gorilla Glass version three। Speaker and sound quality, এটাতে রয়েছে সিঙ্গেল স্পিকার যা মিড ভলিউমে ভালো সাউন্ড প্রোভাইড করে এবং রয়েছে three point five mm headphone jack, যেটা মিউজিক অ্যান্ড ভিডিও দেখার সময় খুব ভালো সাউন্ড প্রোভাইড করতে পারে। আর এই যে three point five mm headphone jack, এটা দিয়ে কিন্তু এফএম রেডিও শোনা যায়, মানে এফএম রেডিও সাপোর্টেড। ও আর একটা গুরুত্বপূর্ণ কথা, এখনকার সময় এসে কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়া ইউজ করো, আর যারা সোশ্যাল মিডিয়া ইউজ করো তাদের কিন্তু অবশ্যই ক্যামেরার প্রয়োজন পড়ে। আর এই ফোনের পেছনে রয়েছে dual camera. Camera details, thirteen megapixel, aperture two point two plus two M P depth, L E D flash, autofocus, H D R, I S O control, video quality thousand eighty p thirty F P S, সর্বোচ্চ thousand eighty p thirty F P S এ ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করা যায়। সামনের ক্যামেরা মানে front camera eight megapixel, aperture two point zero, selfie camera, video quality thousand eighty p thirty F P S, সামনের ক্যামেরা দিয়েও thousand eighty p thirty F P S video record করা যায়। ফিক্সড ফোকাস, ভিডিও কল ও সেলফির জন্য খুবই চমৎকার। পারফরমেন্স ও রিয়েল গেমিং ইউজার এক্সপিরিয়েন্স, এই ফোনে রয়েছে chipset MediaTek Helio P thirty five twelve N M, C P U octa core two point three gigahertz, Cortex A fifty three, চৌষট্টি bit, RAM three G B and storage thirty two G B, micro S D card supported up to দুইশো ছাপ্পান্ন জিবি। ব্যাটারি ও চার্জিং টাইম, এটার ব্যাটারি হচ্ছে গিয়া বিয়াল্লিশশো তিরিশ এমএএইচ লিথিয়াম আয়ন ব্যাটারি, একদিনের বেশি ইউজ করা যায়। চার্জিং দশ watt, micro U S B two point zero, full charge হতে সময় লাগে দুই ঘন্টার মতো। চার্জিং স্লো হলেও ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। সর্বশেষ বলি এটার ফিচার অ্যান্ড সেন্সর নিয়ে। এটাতে রয়েছে ফেস আনলক, Rear mounted fingerprint, O T G supported, WiFi four, Bluetooth four point two, G P S. এবার বলি এটার ফাইনাল রেজাল্ট, কাদের জন্য এটা ঠিক হবে কেনা এবং কাদের জন্য কেনা ঠিক হবে না। তো যদি তুমি একটা বাজেট ফোন খুঁজছো যেটাতে সোশ্যাল মিডিয়া, ভিডিও দেখা, ক্লাস করা ও লাইট গেম চলে, তাহলে Oppo A five S এখনকার সময় এসে তোমার জন্য এটা পারফেক্ট। তবে হেভি গেমিং বা ক্যামেরা প্রিয়দের জন্য অন্য অপশন দেখা ভালো হবে। তোমাদেরকে ক্যামেরার যে ফুটেজগুলো সেটা দেখানো হয় নাই, তুমি এখন দেখতে পারো আমার এই স্ক্রিনে। এখানে কিছু ভিডিও অ্যান্ড কিছু পিকচারের ফুটেজ দেওয়া থাকবে, ডেমো। তোমরা এটা দেখে জাজ করতে পারো এইটা তোমাদের জন্য কেনা ঠিক হবে কিনা, যারা ক্যামেরার জন্য কিনতে চাও। তবে এটা কিন্তু সেলফির জন্য খুব ভালো, খারাপ না। তবে হেভি গেমিং বা মাল্টিটাস্কিং যারা করতে চাও, মানে গেমারদের জন্য এটা বেশি একটা পারফেক্ট হবে না, কারণ আমি এটাতে গেম খেলে দেখেছি ফ্রি ফায়ার, এটা বেশি একটা ল্যাগ করে না, কিন্তু যখন ফাইটের সময় যাই তখন একটা ল্যাগ ইস্যু পাওয়া যায় এটাতে। এটা আমি অনেক দিন যাবৎ ব্যবহার করেছি, তো এটা এখনকার সময় এসে অনেকটা ল্যাগ করে বা সমস্যা দেয়। প্রথম দিকে এটা বেশি একটা সমস্যা দিত না, তবে তুমি সাধারণ গেম খেলার জন্য এটা নিতে পারো, কোনো সমস্যা নেই। বাট যারা লাইট ইউজ করবা তাদের জন্য আমি এটা একদম পারফেক্ট বলবো, আর যারা হেভি ইউজ করবা তাদের জন্য বেশি একটা পারফেক্ট বলবো না। তবে তুমি এটা নিতে পারো যদি লাইট ইউজ করো। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে এবং একটু তোমার উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিবে আর কমেন্ট করে জানাও তোমার মতামত। এন্ড চ্যানেলে নতুন হলে please hit the subscribe button. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মুসলিম হলে অবশ্যই নামাজ আদায় করবে। টিল then take care, খোদা হাফেজ।